লড়াই সংগ্রামের ক্ষেত্রে আপনাদের আমরা পাশে পাবো।
ये है A G T Live twenty-four into seven। सब देख रहे हैं A G T Live twenty-four
এই কয়েকটি কথা বলে আপনাদের।
আপনারা যারা এখানে সমাবেত হয়েছেন,
ये হচ্ছে A G T Live twenty-four into seven।
শ্রদ্ধাভাজন অভিভাবক অভিভাবিকা, আমাদের পার্টির পলিট ব্যুরোর অন্যতম সদস্য কমরেড মানিক সরকার এবং অন্যান্য সার, ঔষধ, আরো অন্যান্য সরঞ্জাম যাতে আমরা ন্যায্য মূল্যে আমরা পাই।
This is A G T Live twenty-four seven.
আমাদের রক্ত ঘাম করা ফসল তার যাতে ন্যায্য মূল্য আমরা পাই, সে ন্যায্য মূল্য কিভাবে ধরা হয়েছে? যে একটা ফসল তুলতে যে খরচ, খরচের দেড় গুণ, এটাই ন্যায্য মূল্য। সরকার সেই মূল্যে কেনার ব্যবস্থা করো। তার সাথে এদেশের কৃষকরা ব্যাংক থেকে হোক বা কোপারেটিভ থেকে হোক বা দাদনদার মহাজনদের থেকে হোক যে ঋণ গ্রহণ করেছে, এটা মকুব করা হোক। যদিও এর সঠিক কোনো হিসাবপত্র নেই, তারপরেও অনুমান করা হয়েছে যদি কৃষকদের এই সমস্ত ঋণ মকুব করতে হয়, তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য দামে সরকারকে কিনে নিতে হয় এবং দেশের মানুষের প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে এরা যে উৎপাদন বাড়াবে, সে উৎপাদনের জন্য যদি কৃষকের কৃষককে সস্তা সার, ওষুধ, বীজ সরবরাহ করতে হয়, সরকারকে কত টাকা দিতে হতে পারে? সাকুল্যে বছরে সাত থেকে আট লাখ কোটি। তাহলে যে সরকার এদেশের হাতে গোনা কিছু শিল্পপতিকে সতেরো আঠারো লক্ষ কোটি টাকা ছাড় দিতে পারে, কেন পারবে না দেশের সত্তর লাখ মানুষকে যারা খাওয়ার ব্যবস্থা করে সে কৃষকের জন্য? তারা এই কাজ করবে না। এ কদিন আগেও আপনারা দেখেছেন আমাদের দেশের কৃষকরা গত একুশ সালে প্রায় তেরো মাস লড়াই করে লিখিতভাবে সরকারের কাছ থেকে প্রতিশ্রুতি আদায় করেছে যে সরকার তাদের দাবিগুলো মেনে নেবে। এই সরকার আরো দু বছর চলে গেল, এই দাবি মানেনি। কদিন আগেও পাঞ্জাব, হরিয়ানা থেকে কৃষকরা আবার আসছিলেন, তাদেরকে আটকে দেওয়া হয়েছে। সিআরপিএফ এর লাঠি পেটা করে, কাদানে গ্যাস ছুড়ে, এ ঠান্ডায় জল কামান মেরে এই দেশের সরকার তাদের সাথে কথা, তাদের কথা শোনার সময় নেই।
তাদের বক্তব্য শোনার সময় নেই। সার, ঔষধ, আরো অন্যান্য সরঞ্জাম যাতে আমরা ন্যায্য মূল্যে আমরা পাই। আমাদের রক্ত ঘাম করা ফসল, তার যাতে ন্যায্য মূল্য আমরা পাই। সে ন্যায্য মূল্য কিভাবে ধরা হয়েছে? যে একটা ফসল তুলতে যে খরচ, খরচের দেড় গুণ, এটাই ন্যায্য মূল্য। সরকার সেই মূল্যে কেনার ব্যবস্থা করো। তার সাথে এদেশের কৃষকরা ব্যাংক থেকে হোক বা কোঅপারেটিভ থেকে হোক বা দাদনদার মহাজনদের থেকে হোক, যে ঋণ গ্রহণ করেছে, এটা মকুব করা হোক। যদিও এর সঠিক কোনো হিসাবপত্র নেই, তারপরেও অনুমান করা হয়েছে যদি কৃষকদের এই সমস্ত ঋণ মকুব করতে হয়, তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য দামে সরকারকে কিনে নিতে হয় এবং দেশের মানুষের প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে এরা যে উৎপাদন বাড়াবে, সে উৎপাদনের জন্য যদি কৃষকের কৃষককে সস্তা সার, ওষুধ, বীজ সরবরাহ করতে হয়, সরকারকে কত টাকা দিতে হতে পারে? সাকুল্যে বছরে সাত থেকে আট লাখ কোটি। তাহলে যে সরকার এদেশের হাতে গোনা কিছু শিল্পপতিকে সতেরো আঠারো লক্ষ কোটি টাকা ছাড় দিতে পারে, কেন পারবে না দেশের সত্তর লাখ মানুষকে যারা খাওয়ার ব্যবস্থা করে সে কৃষকের জন্য? তারা এই কাজ করবে না। এ কদিন আগেও আপনারা দেখেছেন, আমাদের দেশের কৃষকরা গত একুশ সালে প্রায় তেরো মাস লড়াই করে লিখিতভাবে সরকারের কাছ থেকে প্রতিশ্রুতি আদায় করেছে যে সরকার তাদের দাবিগুলো মেনে নেবে। এই সরকার আরো দু বছর চলে গেল, এই দাবি মানেনি। কদিন আগেও পাঞ্জাব, হরিয়ানা থেকে কৃষকরা আবার আসছিলেন, তাদেরকে আটকে দেওয়া হয়েছে। সিআরপিএফ এর লাঠি পেটা করে, কাদানে গ্যাস ছুড়ে, এ ঠান্ডায় জল কামান মেরে। এ দেশের সরকার তাদের সাথে কথা, তাদের কথা শোনার সময় নেই, তাদের বক্তব্য শোনার সময় নেই।